পুজো পুজোতে যেমন আমাদের রঙের বাহার সেজে উঠেছে, সেরকম তোমাদের হাতে সুন্দরভাবে শাড়ি পৌঁছে দেবো এরকম সুসজ্জিত একদম বক্সে, ঠিক আছে? তাও আবার রিজনেবল প্রাইসে। ভাবছো বক্সের শাড়ি কি প্রাইস হবে দু হাজারের ওপর? একদমই না, হাজার নব্বই একটা কালেকশন দেবো। এবার আমি কালেকশনের কালার গুলো শুধু খুলে দেখাই, দেখো আর অপূর্ব সুন্দর ডিজাইনটা যা এসছে না, পুরো মাত হয়ে যাবে। এক এক করে একটু সরিয়ে নে, সরিয়ে নে, একটু এক এক করে খুলে দে আমাকে, তাহলে একটু চটপট হয়ে যাক, নাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। চলো আমি আগে ফার্স্ট কালারটা খুলি, তারপর ওরা অ্যারেঞ্জ করে দিক, ঠিক আছে? জাস্ট দেখো ডিজাইন দেখো একবার, এরকম সুন্দর পুরোটা যাচ্ছে পুরো ফ্লাওয়ার মোটিভের ওপর একটা সুন্দর banarasi silk, ঠিক আছে? জাম কালারের ওপর যাচ্ছে, জাস্ট ফ্লাওয়ার মোটিভ অ্যান্ড বুটার এটা দেখো, মানে কম্বিনেশন গুলো দেখো ভীষণ সুন্দর দেখতে। চলো আমি এবার শাড়িটা একটু খুলি, ঠিক আছে? না হলে ঠিক আমার দিদিদের ঠিক বোঝানো যাচ্ছে না। দেখো এরকমই সুন্দর শাড়িটা দেবো, জাস্ট আঁচল চলে যাচ্ছে পুরোটা দেখো ফ্লাওয়ার মোটিভের ওপর, আর এই যাচ্ছে পুরোটা একদম জমকালো কাজ, দেখে নাও। এটা কিন্তু পুরো উইভিং, জাস্ট কিন্তু কোনো প্রিন্ট ফ্রিন্ট না, কিন্তু বেনারসি সিল্কের ওপর চলে যাচ্ছে। ব্যাক পোর্শনটা দেখো একবার, পুরো ইন্টারলক করা। কেন বলেছি যে মানে একদম ঠাসা বুনন, দেখে নাও। ব্যাক পোর্শন চলে যাচ্ছি একদম তোমার এরকম সুন্দর একদম ইন্টারলক করা। অ্যান্ড ফ্রন্টটা দেখো, জাস্ট কালারটা দেখো, ডিজাইনটা দেখো। আর এই যে কম্বিনেশন গুলো কেন বলছিলাম যে এতটাই সুন্দর, যারা চাইছো বেশ একটু ছিমছাম একটু হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর একটা শাড়ি পরবো কিন্তু বেশ গর্জিয়াস লাগবে নিজেকে, তো বলবো জাস্ট এরকম সুন্দর একটা banarasi silk জাস্ট দেখো, ঠিক আছে? বোথ সাইড এরকম সুন্দর বর্ডার চলে যাচ্ছি অল ওভার। এই দেখো পুরোটা একদম তোমার গ্রিন দিয়ে ইয়েলো দিয়ে পুরোটা মিনাকরি ওয়ার্ক যাচ্ছে, অল ওভার ছোট ছোট বুটার ওয়ার্ক। কারণ অনেকে অনেক দিদিরা আছো যারা বেশি বড় বুটা পছন্দ করো না বা বেশি গর্জিয়াস পছন্দ করো না, তাদের জন্য এরকম সুন্দর এটা শাড়িটা, ঠিক আছে? এই শাড়িটা যার যার পছন্দ হচ্ছে ফার্স্ট ফার্স্ট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও, free shipping all over India. আমাদের যে দুটো বুকিং নাম্বার সেই দুটো বুকিং নাম্বার ছাড়া আদার্স কোনো নাম্বারে কিন্তু তোমরা বুক করবে না, ঠিক আছে? বোথ সাইড এরকম সুন্দর বর্ডার পেয়ে যাচ্ছ। এবার যাবো বিপি, দেখো অফ অফ এই গেল বিপি, এই যাচ্ছে তোমার পুরো রানিং এ বিপি পাচ্ছ, স্লিভস এর বর্ডারে এই কাজটা পাচ্ছ। এবার ব্যাক পোর্শনের ফিনিশিংটা জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখো এই যাচ্ছে পুরো ব্যাক পোর্শনের ফিনিশিংটা দেখে নাও, একদম বলবো নিখুঁত ফিনিশিং আছে, ঠিক আছে? গায়ে ফোটার ভয়টা নেই। এটা গেল জাম কালার দিয়ে দিলাম one zero nine zero, free shipping all over India. Next colour চলে যাবে, নেক্সট কালার চলে যাচ্ছি এই যে তোমার স্কাই কালারটা, ঠিক আছে? জাস্ট দেখো স্কাইটা একদম বলবো জাস্ট এক্সেলেন্ট কালার। আর স্কাই কালার আমার ম্যাক্সিমাম দিদিদের পছন্দের কালার। চলো কালারটা খুলি আর দেখো প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। এই গেল জাস্ট আঁচলের পোর্শনটা, আঁচলটা দেখো একদম গর্জিয়াস দেখতে লাগছে। আর এই যাচ্ছি অল ওভার কাজ, কম্বিনেশনটা দেখো স্কাইয়ের সাথে কি ভালো দেখতে লাগছে, ইয়েলো রানি দিয়ে এত সুন্দর কাজটা করা আছে। এই যাচ্ছে তোমার পুরো অল ওভারটা এরকম কিন্তু সুন্দর বুটা যাচ্ছে, কোথাও কোনো গ্যাপ নেই, দেখে নাও। আমি জাস্ট তোমাদের আরেকটু খুলে সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, দেখো অল ওভারটা চলে যাচ্ছে এরকম সুন্দর বুটার ওয়ার্ক। অ্যান্ড বিপি চলে যাচ্ছে, এই যে বিপি দেখো, বিপি পাচ্ছ এরকমই সুন্দর একদম রানিং এ বিপি পেয়ে যাচ্ছ।
আর স্লিভসের বর্ডারে কিন্তু এই কাজটা পেয়ে যাচ্ছ। এটারও প্রাইস চলে যাচ্ছে তোমার মাত্র one zero nine zero. Next যাবো, এই যে তোমার বাটার গ্রিন কালারটা জাস্ট দেখে নাও। বাটার গ্রিনও বলবো ডিমান্ডিং কালার, আমার ম্যাক্সিমাম দিদিদের পছন্দেরও কালার, কারণ ব্যাটাল গ্রিন কালারটা না অনেকের অনেক দিদিদের পছন্দের খুব কালার হয়, আর কম্বিনেশনটা এতটাই সুন্দর এটা করা হয়েছে, জাস্ট বলবো পছন্দ হতে একদম বাধ্য। দেখো এই গেল জাস্ট আঁচল পোর্শন, আঁচলের লুকটা দেখো অল ওভার এই যে কাজটা চলে যাচ্ছি, জাস্ট দেখো অল ওভারটাই কিন্তু এরকম সুন্দর কাজ একদম কভার করছে, কোথাও কোনো গ্যাপ নেই। বোথ সাইডে এই যে দেখছো ফ্লাওয়ার মোটিভ, এরকম সুন্দর ফ্লাওয়ার মোটিভ দিয়ে বোথ সাইড কভার করছে, একদম বোথ সাইডে সেম তোমার সেম ডিজাইনই পেয়ে যাবে। আর প্রত্যেকটাই কিন্তু এই যে রানিং এ বিপি পাচ্ছ, এরকম সুন্দর বিপি পাচ্ছ, স্লিভসের বর্ডার এই কাজটা চলে যাচ্ছে, ঠিক আছে। এরকম সুন্দর banarasi silk হাজার নব্বই বলো মিস করো না, তাড়াতাড়ি স্ক্রিনশট এবার আমাদের বুকিং এ পাঠাবে। আমি বারবার বলবো আমাদের যে দুটো বুকিং নাম্বার আছে ওই নাম্বার ছাড়া আদার্স কোনো বুকিং নাম্বার নেই, ঠিক আছে। কমেন্টসে যদি কোনো বুকিং নাম্বার চলে আসে যে অন্য কোনো রঙের বাহার ছাড়া যদি কোনো নাম নাম থেকে বা কোনো এ থেকে কোনো বুটিক থেকে এ থেকে নাম্বার আসে, কোনো অ্যাকসেপ্ট তোমরা কিন্তু করবে না, অনলি রঙের বাহার থাকবে, ওকে। সেখান থেকেই সে যে বুকিং নাম্বার থাকবে সেই বুকিং নাম্বারই শুধুমাত্র বুকিং করবে। জাস্ট কালারটা দেখো, একদম হলো পিচ কালার, যেটা দুধে হালটা ডার্ক কালার হয়, ঠিক আছে। যারা একটু ব্রাইট পড়তে পছন্দ করো তারা কিন্তু বলবো এই কালারটা একদম চটপট স্ক্রিনশট নেবে। এতটা ব্রাইট কালার পাচ্ছ মাত্র ওয়ান জিরো নাইন জিরো। তো নিজেরা পরো, কাউকে গিফট দাও, কারণ সামনে পুজো, পুজোতেও গিফট দিতেই হয়। এই গেল বিপি অ্যান্ড স্লিভসের বর্ডারে এই কাজটা পাচ্ছ। বিপিটা বানিয়ে নাও, শাড়িটা হলো যে কোনো গর্জিয়াস অনুষ্ঠানে পরে যেতে পারবে, গর্জিয়াস শাড়ি একদম, ঠিক আছে। আচ্ছা নেক্সট যাবো তোমার এই রামা কালারটা। এই রামাটা কালারটা কি হয় যে আমার সব বয়সের দিদিরা কিন্তু এই কালারটা পরতে পারে, আর সব বয়সের সাথে কিন্তু এই রামা কালারটা যায়, তাই তো? দেখো আমি ঠিক বললাম কিনা, ঠিক আছে। এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, রামা কালারটা জাস্ট দেখে নাও, অসম্ভব সুন্দর অ্যান্ড ভীষণ ভীষণ মিষ্টি কালারটা, সব বয়সে দিদিরা পরতে পারবে, ইয়াং থেকে এজেড পর্যন্ত। আর এই যাচ্ছে পুরোটা মিনেকারি ওয়ার্ক অ্যান্ড কম্বিনেশন গুলো জাস্ট দেখো অদ্ভুত সুন্দর দেখতে লাগছে। প্রত্যেকটা বিবি পাচ্ছ রানিং এ, স্লিভসের বর্ডারে কাজ পাচ্ছ, যার যেটা পছন্দ হচ্ছে কি করতে হবে তাড়াতাড়ি স্ক্রিনশট নিতে হবে আর আমাদের বুকিং নাম্বারে পাঠাতে হবে। শোরুম ভিজিট করে যদি এই শাড়ি পেতে ইচ্ছা করে তো বলবো কিন্তু বুকিং করে নাও, না হলে কিন্তু শোরুমে এসে হয়তো এই শাড়ি নাও পেতে পারো, কারণ আমার অনলাইন দিদিরা ভীষণ ফাস্ট, ভীষণ ফাস্ট, আর ফার্স্ট ফার্স্ট বুকিং যে করবে তখন তাড়াতাড়ি তখনই শাড়ি পেয়ে যাবে, ঠিক আছে। লেট করলেই সব গেল। দেখো এই কালারটাও, দেখো এই কালারটাও বলো ভীষণ সুন্দর মিষ্টি কালারটা, এটাও কিন্তু আমাদের সব বয়সে দিদিরা পরতে পারবে, বিশেষ করে মিডিলে যারা বেশি ব্রাইট লুকে প্রেজেন্ট করতে চাইছো না বা ব্রাইট লুকে নিজেকে সাজাতে চাইছো না, তাদের বলবো এই কালারটা চয়েস করো। এই কালারটা বলবো ভীষণ মিষ্টি লুক দিচ্ছে। দেখো প্রাইস যাবে ওয়ান জিরো নাইন জিরো। যার যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেওয়ার বুকিংয়ে পাঠাও। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।